হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে একটা স্লিংশটের ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে এই ম্যাগনেটিক স্লিংশট। আপনাদের অনেকেরই প্রচুর পছন্দের একটি স্লিংশট। এখানে কিন্তু ঘোড়ার লোগো দেওয়া আছে, দেখতে কিন্তু খুবই চমৎকার। আবার এখানে চুম্বক লাগানো আছে যেখানে গুলি আটকে রাখা যায়। এই স্লিংশটের দূরত্ব কিন্তু 8 সেন্টিমিটার। এটা কিন্তু একটা 8 সেন্টিমিটারের স্লিংশট। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এই স্লিংশটটা নিয়ে নেবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথে আপনারা পাবেন laser light, target kit, water level এবং একটা এলেঙ্গি, দুইটা ছোট ছোট নাট। অনেক লেজার লাইট আছে ছোট ছোট, কিন্তু এই লেজার লাইটগুলো কিন্তু অনেক বড় এবং ভালো মানের লেজার লাইট। এগুলো সহজে নষ্ট হয় না এবং খুবই হাই পাওয়ারি লেজার লাইট। আর এই যে দেখেন একটা ওয়াটার লেভেল আর একটা লেজার লাইট লাগানোর যে অপশনটা ওইটা, আর এল দুইটা ছোট ছোট নাট। স্লিংশটটার সাথে পাবেন আপনারা 2 সেট রাবার। প্রতিটা স্লিংশটের সাথেই কিন্তু পাবেন 2 সেট করে রাবার। এই স্লিংশটের প্রাইস মাত্র 900 টাকা। এই যে দেখেন খুবই চমৎকার একটা স্লিংশট, এটার প্রাইস মাত্র 900 টাকা। আপনাদের যাদের এই স্লিংশটটা প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 900 টাকা। আর কুরিয়ার চার্জ সারা বাংলাদেশেই 120 টাকা। শুধু আমাদের ময়মনসিংহের ভিতরে যদি হন তাহলে 80 টাকা, আর সারা বাংলাদেশেই 120 টাকা। এই স্লিংশটের চাহিদা কিন্তু খুবই বেশি, তাই অনেক অনেক আনা হয়েছে। আপনারা নিতে পারেন, যার যতগুলা প্রয়োজন তারা নিতে পারবেন। আমি শুধু ভিডিও করার জন্য কিছু স্লিংশট নিয়ে আসছি, এই যে। আর এখানে আরো আছে, এই যে কার্টুন গোড়া স্লিংশট আরো আছে আমাদের গোডাউনে, আরো স্লিংশট অনেক অসংখ্য স্লিংশট আছে, সবই ম্যাগনেটিক। আপনাদের যাদের প্রয়োজন তারা পাইকারি দামেও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। আপনারা যারা ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়েও ব্যবসা করতে পারবেন। খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন আমাদের কাছে।
এবং যাদের স্লিংশটের রাবার প্রয়োজন তারা স্লিংশটের রাবারও নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে 1.2 mm rubber, 1.2 mm rubber, এটা 1.2 mm rubber। এগুলার প্রাইস হচ্ছে প্রতি পিস রাবারের প্রাইস 60 টাকা। অবশ্যই যদি আপনারা কেউ শুধু রাবার অর্ডার করেন তাহলে আপনারা মিনিমাম 300 টাকা রাবার অর্ডার করতে হবে, 5 পিস রাবার। যদি আপনারা 60 টাকা দামের রাবার নেন তাহলে 5 পিস, আর যদি 50 টাকা দামেরগুলো নেন তাহলে 6 পিস রাবার অর্ডার করতে হবে। আর এখানে আছে এগুলা হচ্ছে 1 mm এর রাবার, এগুলা 22 সেন্টিমিটার লম্বা, খুবই ভালো মানের রাবার এবং চামড়াটাও কিন্তু অনেক শক্ত। এই যে দেখেন চামড়াটা কিন্তু অনেক শক্ত। এটা 1 mm rubber, 1 mm রাবারের প্রাইসও 60 টাকা। আর এই যে এটা হচ্ছে আপনার 85 mm rubber, এটা 85 mm, 85 mm rubber হচ্ছে 50 টাকা পিস। 1 mm থেকে 1 mm 1.2, তারপরে 1 mm 1.2 mm, এগুলো হচ্ছে 60 টাকা পিস। আর আপনার বাকি নিচেগুলো যে রাবার আছে 85, 90, তারপরে আপনার 75, তারপরে 65, 60, 55, 45, আপনারা যে রাবারই নেন 50 টাকা পিস। এগুলো হচ্ছে 0.75 mm rubber, এগুলার প্রাইসও 50 টাকা পিস। এই যে এটাও 50 টাকা পিস। এটা খুব সম্ভবত 0.60 mm, এগুলোও 50 টাকা পিস। যাদের এসব কালারিং রাবার প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।